হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য খুব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেলে কিন্তু এর স্বাদ মুখে তোমাদের লেগেই থাকবে। তো চলো বেশি দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো কিন্তু একটু এরকম বড় বড় সাইজের নিতে হবে, তাহলে এর মধ্যে যে পুরটা ভরতে আমাদের সুবিধা হবে। তো চলো এবার আমি পটলের মুখটা এইভাবে একটু কেটে নেব, দুই সাইডের মুখ কেটে নিয়ে আমি এই ছুরির সাহায্যে এই ওপরের যে হালকা একটু আঁচড়ে আঁচড়ে নেবো, যাতে এই খোলার ওপরে যে হালকা শ্বাসটা থাকে সেটা উঠে আসে। দেখো এইভাবে আমি পটলগুলো ছিলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পটল কেটে রেডি করে নেব। এখানে আমার সবগুলো পটল কাটা রেডি হয়ে গেছে, আমি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা এরকম চামচ নিয়েছি, এভাবে চামচের সাহায্যে আমি পটলের মধ্যে যে দানাগুলো আছে দানাগুলো বের করে নেব। এই কাজটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, নাহলে পটলগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি এইভাবে কিন্তু সব পটলের মধ্যে থেকে খুব ভালোভাবে দানাটা বের করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পটল রেডি করে নেব। এইদিকে যে পটলের যে দানাগুলো আছে এই দানাগুলো কিন্তু আমাদের এই রান্নার কাজেই লেগে যাবে। এবার একটা মিক্সির জারের মধ্যে পটলের দানাগুলো নিয়ে নেব। এবারে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কুচি দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট করে নেবো। দেখুন আমার পেস্টটা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা বড় নারকোল কুড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দেব আর নারকোলটাকে খুব ভালোভাবে একটু চটকে মেখে নেব। দেখুন আমার নারকোলটা খুব ভালোভাবে চটকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনির ওপরে নারকোলটা ঢেলে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে চেপে চেপে একটু দুধগুলো বের করে নেব। দেখুন এখানে কিন্তু আমাদের নারকোলের দুধ একদম রেডি হয়ে গিয়েছে। এখানে আমি 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা খুব ভালোভাবে খোলা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে এরকম ছোট ছোট করে একটু কেটে নেব। এতে করে নারকোলের পুরের মধ্যে ভরতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এইভাবে আমার সবগুলো চিংড়ি মাছ কেটে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে কড়াইয়ে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে একে একে পটলগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। আমি কিন্তু বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। দেখুন আমার পটলগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি খুব বেশি ভেজে নিইনি, আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নেব।
ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার তো কড়া পরিষ্কার করে ওতে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর ওই যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো, পটলের দানা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এতে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের একটু কম জিরের গুঁড়ো দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে যেহেতু আমি কাঁচা ঝাল ব্যবহার করেছিলাম, তাই আপনারা চাইলে এখানে গুঁড়ো ঝালটা নাও দিতে পারেন। এবার দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু কিছুটা নারকোল কোড়া তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু অল্প একটু বেসন দেব, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এতে করে পটলের যে পুরটা অনেকটাই শক্ত হয়ে যাবে। দেখুন আমার পটলের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, ঠিক এরকম কিন্তু পুরটা হবে। এবার আমি পুরটা লাবিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণ আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নেবো কোরমার। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা, কিছুটা আদা কুচি, কিছুটা রসুন, দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। এই সবগুলো মশলা আমি একসঙ্গে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এদিকে কড়াই তেল গরম হয়ে গিয়েছে, আমি এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, 3টে ছোটো এলাচ, দুটো দারচিনি, একটা লবঙ্গ দিয়ে ওই যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চি। কাশ্মীরি রেড মির্চিটা দিয়েছি, এতে করে কালারটা অনেকটাই সুন্দর আসবে। এবার আমি সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণে কষাতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে খুব ভালোভাবে না তেল ছেড়ে দিচ্ছে। আপনারাও চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালোভাবে কষানোর, এতে করে যে মশলার কাঁচা ভাব, গন্ধ ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। দেখুন আমার মশলা থেকে কিন্তু তেলটা ছাড়া শুরু করে দিয়েছে আর কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আমার মশলাটা, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার এর মধ্যে যে আমি নারকোলের দুধটা বের করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
এবার ঝোলটা ততক্ষণে ফুটতে থাকুক, আমরা ততক্ষণে পটলের মধ্যে পুরটা ভরে নেব। এদিকে আমার পুরো ঠান্ডা হয়ে গিয়েছে, পটলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পটলের মধ্যে পুরটা ভরে নেব। আপনারা কে কে এরকম পটলের কোরমা খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা খাননি অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খুব টেস্টি হয় খেতে। আর ট্রাই করে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন আমার পটলের মধ্যে পুর ভরা হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো পটলের মধ্যে পুর ভরে নেব। এখানে আমার সবগুলো পটলের মধ্যে পুর ভরা হয়ে গিয়েছে। এদিকে আমাদের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি একে একে পটলগুলো দিয়ে দেবো। এবার একটু হালকা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। ঝোলটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন আমার বলক উঠে গিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন বা স্কিপও করতে পারেন, কিন্তু পটলের কোরমাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এতে করে টেস্টটা অনেকটা সুন্দরই আসে। দেখুন কত সুন্দর কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে কোরমা থেকে। এবার এই পর্যায়ে আমি একটু হালকা একটু নেড়ে দেব। এতে করে যেন খেয়াল রাখতে হবে যেন তলায় ধরে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবেন। দেখুন আমার কোরমাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমাদের কোরমা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার এটাকে পরিবেশন করার পালা। আপনার প্রিয় মানুষকে অবশ্য করেই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সে খুব প্রশংসা করবে। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা যদি এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।